বিহালদের কাছ থেকে সব সত্যি জানতে পেরে ময়নার কাছে ক্ষমা চাইলো রোদ্দুর। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রোদ্দুর ময়নাকে নিয়ে বাড়িতে আসে। তারপরেই বড় মাকে বলতে থাকে, মা তুমি কেন ময়নাকে আমার সাথে সাথে পাঠিয়েছিলে বলো তো? তুমি কেন সব সময় ময়নার পিছু পিছু, ময়নাকে আমার পিছু পিছু পাঠাও? তখনই এই কথা শুনে বড় মা অবাক হয়ে যায়। তারপর রৌদ্রের বাবা বলতে থাকে, কেন ময়না যাওয়াতে তোর এমন কি সমস্যা হয়েছে রোদ্দুর, তুই এরকম করে কেন কথা বলছিস? তখন রোদ্দুর বলতে থাকে, কেন বাবা, ময়না ময়না কেন আমার পিছু পিছু যাবে? আমি কি আমার নিজে স্বাধীনভাবে একটু চলাফেরা করতে পারবো না? আমার মন মতো আমি কোথাও কি যেতে পারবো না? কেন মা সবসময় ময়নাকে আমার পিছন পিছন পাঠাবে কেন? তখন এই কথা শুনে সবাই চমকে যায়। তারপরেই ছোট মা বলতে থাকে, হ্যাঁ রে রোদ্দুর, এখানে তো ময়নার দোষ ছিল না, তোর মাই তো জোর করে পাঠালো, না হলে তো মেয়েটা যেতই না। তখনই এই কথা শুনে রৌদ্র বলতে থাকে, মা তুমি কেন সবসময় জোর করো বলো? তুমি জোর করে ময়নার সাথে আমাকে বিয়ে দিলে, এখন আমি কোথাও গেলে সেখানেও কি ময়নাকে পাঠিয়ে দেবে? তখন এই কথাগুলো রৌদ্রের মুখ থেকে শুনতে পেয়ে বড়মা খুব কষ্ট পায়। ওদিকে ময়না বলে ওঠে, ডাক্তারবাবু যা বলার আমারে বলেন, আমি দোষ করছি, আমি গেছি, মা বড় মারে কিছু বললেন না। তখন রৌদ্র বলতে থাকে, তুমি চুপ করো, তুমি একদম কথা বলবে না, তুমি আমার যা ক্ষতি করার তো করেছো, এখন অন্তত চুপ থাকো। তখন ময়না চুপ হয়ে যায়। তারপর রৌদ্রের বাবা বলতে থাকে, আচ্ছা রৌদ্রুর, ও না হয় গেছে, তাতে তোর কি এমন সমস্যা হয়েছে? তখন রৌদ্র বলতে থাকে, বাবা আমাকে অনেক অপমানিত হতে হয়েছে, অনেক। তখন রৌদ্রের বাবা বলে, কি করে অপমানিত হলি তুই, কি করে? তখন রৌদ্র বলতে থাকে, বাবা আমি গাড়িতে ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু এই ময়না আমাকে খুঁজে পেয়ে কখন যে গাড়িতে বসেছিল আমার সাথে আমি জানিই না। তখন পুলিশ এসে সকালবেলা যা নয় তা আমাকে বলেছে, আমাকে অনেক অপমান করেছে, অনেক, তোমাদের বলে বোঝাতে পারবো না আমাকে কি না কি বলেছে। তখনই মেজমা আর ছোট মা মিলে বলতে থাকে, তাই নাকি ময়না, তোমাকেও বলিহারি, তোমার সাথে তো আমার ধাক্কা লেগেছিল, আমি তোমাকে এতবার করে জিজ্ঞাসা করলাম ময়না কোথায় যাচ্ছ কোথায় যাচ্ছ, তুমি কি তো আমাকে বলতে পারতে যে তুমি রৌদ্রকে খুঁজতে যাচ্ছ, তাহলে তো বাড়ির যে কেউ যেতে পারতো, তাহলে তো আর এই সমস্যা ভুগতে হতো না, কেন বললে না? তখন ছোট মা বলতে থাকে, হ্যাঁ রে ময়না, বলতে তো পারতে আমাদের বাড়ির কারো কাছে, কেন বললে না তুমি? তখন ময়না কিছুই বলে না। তখন রৌদ্র বলতে থাকে, কেন বলবে, সব সময় তো চালাকি, সব সময় বেশি মাতাব্বরি, এত মাতাব্বরি আমার একদম ভালো লাগে না। আমি আমার ইচ্ছে মতো গিয়েছি, আমার ইচ্ছে মতো আমি বাড়িতে ফিরতাম, তাহলে কেন ময়না আমার পিছন পিছন গেল? পুলিশটা যা নয় তা বলে আমাকে অপমান করেছে। তখন এই কথা শুনে বিহাল বজ্রকে বলতে থাকে, আচ্ছা বজ্র, আমি না কিছু বুঝতে পারছি না, ময়নার কথায় আর দাদাভাইয়ের কথায় না দুটার মধ্যে অমিল পাচ্ছি। আচ্ছা আসলে কি ঘটেছিল বলতো? আমার মনে হচ্ছে ব্যাপারটা অন্য কিছু ঘটেছিল, যেটা হয়তোবা দাদাভাই জানে না। তারপরে রৌদ্রকে ওর বাবা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, যা হওয়ার হয়ে গেছে, ময়না গিয়েছে, ও ভুল করেছে, তুই এবার মাথাটা ঠান্ডা কর। তারপরে এই বললেই রৌদ্র রেগে ওখান থেকে চলে যায়। তারপরে ময়নাকে মেজমা আর ছোট মা যা নয় তা বলতে থাকে। তারপরে দেখা যাবে বজ্র বিহাল বলতে থাকে, আচ্ছা তোমরা কেন এত কথা বলছো? তারপরেই ময়নাকে রৌদ্রের বাবা বলতে থাকে, আচ্ছা অনেক বলা হয়ে গেছে, এবার কি হয়েছে সেটা জানতে হবে। আর তাছাড়া ময়না তুই কোনো ভুল করিসনি, বুঝতে পেরেছিস? তখনই ময়না সবার সামনে কাঁদতে কাঁদতে ক্ষমা চায় আর বলতে থাকে, আমার ভুল হয়ে গেছে, তোমরা সবাই আমাকে ক্ষমা করে দাও। তখনই রুদ্রের বাবা বলতে থাকে, ময়না আমার কাছে আয়। তারপরেই ময়নাকে জড়িয়ে ধরে বলতে থাকে, মা তুই একদম কান্না করবি না, আমি বলে দিলাম, আমি তোকে বলে দিলাম, এখন থেকে তুই মাথায় আর কোনো রকম কোনো চাপ নিবি না, কোনো রকম কোনো চাপ নিবি না, এখন শুধু পড়ালেখা আর পরীক্ষা, ঠিক আছে? তখন ময়না বলতে থাকে, আচ্ছা ঠিক আছে। তারপরে ময়না শাশুড়ি ময়নাকে বলতে থাকে, এদিকে আয় ময়না। তারপর ময়নাকে ধরে বলতে থাকে, ময়না আমাকে এক কাপ চা খাওয়াবি তো মা? তোর হাতে চা খেতে খেতে না আমার বদ অভ্যাস হয়ে গেছে, তুই আমাকে চা খাওয়াবি তো? তখন ময়না বলে, হ্যাঁ বড় মা। তারপরে বড় মা বলতে থাকে, যা আগে ফ্রেশ হবি, তারপরে আমার জন্য চা নিয়ে আসবি, ঠিক আছে? তারপরে ময়না এই কথা বলে ওখান থেকে চলে যায়। তখনই মেজমা বলতে থাকে, আচ্ছা দাদা একটা কথা না আমার খুব খটকা লাগছে, দুইটা বিষয় তো একসাথে মিলছে না। আচ্ছা রোদ্রুর আর ময়না দুজনের সাথে যদি দেখা হয়েই যায় তাহলে ওরা রাতেই কেন বাড়ি ফিরলো না? তাহলে রোদ্রুরই বা কেন বলছে যে ময়নাকে ও দেখেনি, সকাল সকাল দেখেছে? তাহলে ময়না রাতে যে রৌদ্রকে খুঁজে পেল? তখন এই কথাতে বিহার বলতে থাকে, দেখেছিস বজ্র, মারও না এরকম খটকা লাগছে, বুঝতে পারছি না ব্যাপারটা না অন্য কিছু, দাদাভাইকে জিজ্ঞাসা করতে হবে। এদিকে দেখা যাবে রৌদ্রুর ফ্রেশ হয়ে এসেই আয়নার সামনে দাঁড়িয়েই নিজের দিকে নিজে তাকিয়ে বড় মাকে বলা কথাগুলো মনে করতে থাকে আর খুব রেগে যায়। ঠিক তখনই বজ্র আর বিহার আসে রৌদ্রের জন্য চা নিয়ে। তখন চাটা দেখে রৌদ্র বলতে থাকে, কিরে তুই চা নিয়ে এসেছিস? তখন বিহার বলে, কেন, তোর এতেও কি কোনো সমস্যা আছে? তখন রৌদ্র বলে, না। তা কেন? তখন বিহার আর বজ্র বলতে থাকে, আচ্ছা দাদা ভাই আমাদের না কিছু প্রশ্ন মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, তোকে আমরা জিজ্ঞাসা করব। তো হ্যাঁ তুই ইচ্ছে হলে উত্তর দিবি, না হলে নাই। তখন রৌদ্র বলতে থাকে, আয় এখানে আয় বস। তখন বিহার বলে, না বসবো না। আচ্ছা তুই বললি যে ময়নার জন্য তুই অপমানিত হয়েছিস, হ্যাঁ বুঝলাম, সব দোষ ময়নার, ময়না ওখানে গেলে এত অপমানিত হইতি না, কিন্তু তুই যখন ময়নাকে দেখে এতটাই রেগে গিয়েছিলি তাহলে রাতে কেন বাড়ি ফিরে আসলি না? তখন রৌদ্র এই কথা শুনে অবাক হয়ে যায়। তারপর বিহার বলতে থাকে, ময়না রাতে ফোন করেছিল বড় মাকে, ফোন করে বলেছিল যে তোদের নাকি নিজেদের মধ্যে কিছু কথা আছে, আস্তে আস্তে সকাল হয়ে যাবে, তাই আসতে পারেনি। আর তুই বলছিস তুই নাকি ময়নাকে সকালবেলা দেখেছিস, তাহলে তুই তার আগে কোথায় ছিলি? তুই তো গুঞ্জাদির সাথে পার্টিতে গিয়েছিলি। আচ্ছা এখানে তোর ক্ষতিটা কি ময়না করেছে নাকি গুঞ্জাদি করেছে? যা শুনে রৌদ্র পুরো চমকে যায়। তারপরে বিহার বলতে থাকে, আচ্ছা তুই তো গুঞ্জাদির সাথে পার্টিতে গিয়েছিলি, তাহলে তুই গাড়িতে গেলি কি করে? আর ময়নার সাথে তো দেখা হলে তোর কেন মনে নেই বলতো? তাহলে গুঞ্জাদিই বা কোথায়, একবারে ভেবে দেখেছিস?
আচ্ছা দা ভাই, তুই কি নেশা করেছিলি? যা শুনে রৌদ্রর অবাক হয়ে যায়। তারপরে রৌদ্র বলতে থাকে, না তুই নেশা করতেই পারিস, পার্টিতে পার্টিতে গিয়েছিলি। তখন বিহাল বলে, তুই তো কোনোদিনও নেশা করিস না, তাহলে তোর কোনো কথা কেন মনে নেই? একবার ভেবে দেখেছিস? তখন এই কথা বলে ওরা ওখান থেকে চলে গেলেই রোদ্রুর বারবার করে সবকিছু মনে করার চেষ্টা করে, কিন্তু কিছুই মনে করতে পারে না। তখন বলে, কেন মনে পড়ছে না আমার কিছু, কেন? এই বলে ফোনটা হাতে নেয় গুঞ্জাকে ফোন করার জন্য। অন্যদিকে দেখা যাবে রৌদ্রের বাবা রঞ্জাকে বলতে থাকে, আচ্ছা রঞ্জা, আমি কি রৌদ্রের সাথে একবার কথা বলবো? ঠিক তখনই ময়না আসে। ময়না এসে বলতে থাকে, কি ব্যাপার, তোমরা এরকম মুখ ভার করে কেন বসে আছো? এরকম মনে হচ্ছে যেন তোমাদের চা দিইনি, আমি চিরতা খাওয়াচ্ছি। তখনই রৌদ্রের বাবা বলতে থাকে, ময়না তুই কি করে পারিস এতটা কষ্ট সহ্য করে নিতে? তখন ময়না বলতে থাকে, বাবা জানো তো নদীর এক পার ভেঙে গেলে আরেক পার কিন্তু ঠিকই দাঁড়িয়ে যায়। তখন এই কথা শুনে বড়মা বলতে থাকে, আচ্ছা ময়না তোর কোন পারটা দাঁড়ালো আমি দেখ শুনি একটু। তখন ময়না বলে, এই যে তুমি, তোমার হাত দুখানা আমার মাথার উপর আছে, এতেই আমার চলবে। তখনই বড়মা বলতে থাকে, আচ্ছা ময়না এত কিছু হয়ে গেল, তুই কি করে সহ্য করিস? তখন ময়না চুপ করে দাঁড়িয়ে থাকে। তারপরেই বড় মা রৌদ্রের বাবাকে বলতে থাকে, আচ্ছা এবার না গুঞ্জার বাবা মার সাথে আমাদের কথা বলা উচিত, ওনারা মেয়েকে কেন শাসন করছে না, কেন কিছু বলছে না? তখন ময়না বলতে থাকে, বড় মা ওনাদের তো কোনো দোষ নাই, তাছাড়া ওনারা জানেনও না, আর তাছাড়া গুঞ্জাদের মা যদি আমাকে খবরখান না কইতো আমি কি ডাক্তারবাবুরে খুঁজে পাইতাম? তখনই এই কথা শুনে বড় মা চমকে যায় আর বলতে থাকে, কি বলছিস তুই, গুঞ্জার মা মানে? তখন ময়না বলতে থাকে, হ্যাঁ গুঞ্জাদের বাড়িতে গিয়েছিলাম তো ডাক্তারবাবুকে খুঁজতে, তখন গিয়ে দেখলাম ওখানে নেই, ওরা কেউই নেই। তখনই রৌদ্রের বাবা বলতে থাকে, তুই গুঞ্জাদের বাড়ি চিনলি কি করে? তখন ময়না বলে, বিয়ের কার্ড দেখে সেখান থেকে তো গিয়েছিলাম, তখন না উনি আমার মুখের উপর দরজাটা লাগিয়ে দিয়েছিল, কিন্তু আমি দাঁড়িয়ে পড়েছিলাম। তারপরেই দেখলাম অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরেই গুঞ্জাদির মা আবার বাহিরে আসে। বাহিরে এসেই তখন আমি বলি যে কিছু বলবেন? তখনই গুঞ্জাদির মা আমাকে ডাক্তারবাবু কোথায় আছে সেই জায়গাটার নাম বলে দেয়, না হলে কি আমি যেতে পারতাম আর ডাক্তারবাবুকে খুঁজে পেতাম? তখনই এই কথাতেই বড় মা অবাক হয়ে যায়। তারপরে ময়না বলতে থাকে, বড় মা জানো মানুষের উপর রূপটা দেখে কোনোদিনও বিচার করা যায় না, কারণ দেখো প্রথমবার দরজাটা লাগিয়ে দিয়েছিল, সেটা ভেবে যদি আমি চলে আসতাম তাহলে, কিন্তু দেখো পরের বার যে ব্যবহারটা করলো সেটাতে কি ভাবা যায় বলো তো? তখন বড় মা বলতে থাকে, কিরে ময়না তুই এভাবে বিস্তারিত আমাদের কেন বললি? তুই এটা বোঝাতে চাইছিস যে রৌদ্রের উপরের রূপটা দেখে আমরা ওকে ভুল বুঝছি, কিন্তু ভিতরে ওর অন্য রূপটা আছে? তখন ময়না আর কিছুই বলে না, চুপ করে বড় মা দিকে তাকিয়ে থাকে আর রৌদ্রের রাতে বলা কথাগুলো ময়না ভাবতে থাকে। তো বন্ধুরা, এবার কি তাহলে রৌদ্র নিজের ভুলটা বুঝতে পারবে আর গুঞ্জার আসল রূপটা বুঝতে পারবে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।